মোবাইলে কল আসতেছে কিন্তু কল রিসিভ করা যাচ্ছে না, রিসিভ করার আগে কলটি কেটে যাচ্ছে অথবা কলটি কোনো রকমভাবে রিসিভই হচ্ছে না, ঠিক এরকম সমস্যা হলে কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে একটি সমস্যা দেখা দিচ্ছে, সেটা হচ্ছে আপনার মোবাইলে যদি কেউ কল করে, কল ঠিকই আসতেছে কিন্তু আপনার রিসিভ করতে গেলে কলটি রিসিভ হচ্ছে না, কলটি কেটে যাচ্ছে অথবা সেই কলটি কোনো রকমভাবে রিসিভ করা যাচ্ছে না। এরকম সমস্যা কিভাবে সমাধান করতে হয় চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তো এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। এখন মোবাইলের সেটিংস আপনারা ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখন এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। এখন একটু নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটা অপশান। আপনার মোবাইলে এই অপশানটি অ্যাপ ম্যানেজমেন্ট নামে এই অপশান থাকতে পারে, যেটাই থাক আপনারা অ্যাপ ম্যানেজমেন্ট বা অ্যাপ নোটিফিকেশান যে অপশান থাক আপনারা ওপেন করবেন। ওপেন করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। আপনি এখন থেকে সি অল অ্যাপস এই অপশানে ওপেন করবেন। সি অল অ্যাপস এই অপশান ওপেন করার পর এখান থেকে ফোন অপশানটি খুঁজে বের করবেন। দেখুন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, তাহলে এখান থেকে আপনারা এই ফোন অপশানটি পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনারা ফোন অপশানটি ওপেন করবেন। ফোন অপশানে ওপেন করলেই আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আর কারো কারো মোবাইলের সেটিংস আলাদা হওয়ার কারণে আপনারা এরকমভাবে নাও আসতে পারেন। তাহলে যারা সেটিংসটি পাচ্ছে না তারা যে কাজটি করবেন, এখান থেকে একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনের যে ডায়াল প্যাডটি আছে, ডায়াল প্যাডটি আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে এখান দেখতে পাবেন অ্যাপ ইনফো অপশান আসবে। এখন এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করলে আপনাকে সেই আগের সেটিংসে নিয়ে আসবে। এখন এখান থেকে প্রথমে দেখতে পাবেন ফুল স্টপ, আপনি এই ফুল স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। এটা হয়ে গেলে এখান থেকে আপনার দেখতে পাবেন পারমিশন, আপনি এই পারমিশনের উপর ক্লিক করবেন। এখানে যতগুলো পারমিশন অ্যালাউ করা আছে সবগুলো পারমিশন আপনারা যদি not allow করা থাকে তাহলে এখান থেকে অবশ্যই অ্যালাউ করে দেবেন। এই পারমিশনগুলো অ্যালাউ করা হয়ে গেলে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্যাশ মেমোরি। এখান থেকে ক্লিয়ার ক্যাশ করার জন্য এখানে দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ অপশান। আপনি এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দিবেন। দেখতে পাচ্ছেন ক্যাশ মেমোরি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। কারণ অনেক সময় দেখা যায় আপনাদের ফোন অ্যাপসের ক্যাশ মেমোরি ফুল হয়ে থাকলে সেই কল কল আসে কিন্তু কল রিসিভ হয় না, এরকম সমস্যা কিন্তু দেখা দেয়। সেই জন্য অবশ্যই এখান থেকে এই ক্লিয়ার ক্যাশ আপনারা করে দিবেন। আপনারা যদি এখন এই সেটিংসগুলো যদি ঠিকঠাক মতো আপনার মোবাইলে করে নিতে পারেন তাহলে আপনার মোবাইলের কল আসলে যে রিসিভ হওয়ার যে রিসিভ না হওয়ার যে সমস্যাটি আছে সেটা কিন্তু স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।